গ্রহরাজ ঠাকুরের মূর্তি উন্মোচনে এসে বাঙালি অমর্যাদা নিয়ে সরব পরিবহন প্রতিমন্ত্রী। বিভিন্ন রাজ্যে বাঙালির অমর্যাদা হচ্ছে আর তা নিয়েই এবার গ্রহরাজ ঠাকুরের মূর্তি উন্মোচনে এসে সরব হলেন রাজ্যের পরিবহন প্রতিমন্ত্রী দিলীপ মণ্ডল। এদিন তিনি উত্তর 24 পরগনার বনগাঁর চাঁদা বাজারে পানচিতা শ্রী শ্রী নাট মন্দিরে গ্রহরাজ ঠাকুরের মূর্তি উন্মোচনের অনুষ্ঠানে আসেন। সেখানে ঠাকুরের মূর্তি উন্মোচন শেষে তিনি পুজো দেন এবং সাধারণ মানুষের সাথে কথা বলেন। পরবর্তীতে মঞ্চে বক্তব্য রাখার জন্য তার কথায় বিভিন্ন রাজ্যের বাঙালির অমর্যাদার কথা উঠে আসে। মন্ত্রী দিলীপ মণ্ডল বলেন, রবীন্দ্রনাথ ঠাকুর, ঋষি বঙ্কিমচন্দ্র, সত্যজিৎ রায় এর বাংলা ভাষা এবং বাঙালির অমর্যাদা হচ্ছে বিভিন্ন রাজ্যে। বাংলা ভাষা অর্থাৎ বাঙালি তার মাতৃভাষায় কথা বললেই তাকে বাংলাদেশি তকমা দেওয়া হচ্ছে। গ্রহরাজ ঠাকুরের কাছে প্রার্থনা রইল এই অশুভ শক্তির বিনাশ হোক, এদের শুভবুদ্ধির উদয় হোক। শনিবার চাঁদা বাজারে পানচিতা শ্রী শ্রী নাট মন্দিরে গ্রহরাজ ঠাকুরের মূর্তি উন্মোচনের অনুষ্ঠানে আয়োজন করা হয়। গতকাল গঙ্গা বরণের মাধ্যমে এই অনুষ্ঠানের শুভারম্ভ হয়। শনিবার সকাল থেকেই মন্দিরে পুজো শুরু হয়। অগণিত ভক্তরা মন্দিরে ভিড় জমান এবং পুজোয় অংশ নেন। এদিন গ্রহরাজ ঠাকুরের বিগ্রহ উন্মোচিত হল রাজ্যের পরিবহন প্রতিমন্ত্রী দিলীপ মণ্ডলের হাত ধরে। মন্ত্রীর সাথে এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বনগাঁ পঞ্চায়েত সমিতির সভাপতি ঝুম্পা দাস কর, বনগাঁ পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ প্রসেনজিৎ ঘোষ, বনগাঁ থানার আইসি শিবু, ধর্মপুকুরিয়া গ্রাম পঞ্চায়েতের প্রধান তাপস মণ্ডল সহ অন্যান্যরা।
মন্ত্রী এলেন,
আমরা পানচিতা সার্বজনীন নাট মন্দির, পানচিতা নাট মন্দিরে আমরা গ্রহরাজ শ্রী শ্রী শনিদেবের মূর্তি স্থাপন করলাম। এই মূর্তি আমাদের এখানকারই একজন ভক্তপ্রাণ মানুষ, আমার ছাত্র, সে দান করেছে। আমরা আজকে এই মহতি পুণ্যময় মাঙ্গলিক অনুষ্ঠানের মধ্য দিয়ে আমরা সেই গ্রহরাজ শ্রী শনিদেবের মূর্তি স্থাপন করলাম। এই উপলক্ষে আমাদের এখানে পশ্চিমবঙ্গ সরকারের পরিবহন দপ্তরের রাষ্ট্রমন্ত্রী মাননীয় শ্রী দিলীপ মণ্ডল মহাশয় এসেছিলেন এবং আমাদের এখানে পঞ্চায়েত সমিতির সভাপতি মাননীয় শ্রী ঝুম্পা দাস কর ছিলেন। এছাড়াও পঞ্চায়েত সমিতির আর অন্যান্য কর্মকর্তারাও ছিলেন।
কি নাম আপনার?
আমার নাম সুকমল বিশ্বাস, পঞ্চায়েত নাট মন্দিরের সম্পাদক।
ঠাকুরের বিগ্রহ উন্মোচনে আসলেন, কি বলবেন এই বিষয়ে?
আমরা ধর্ম বিশ্বাস করি এবং ধর্মে সে কথাই বলা হয়েছে, কর্মই ধর্ম, সেবাই পরম ধর্ম। এরা দীর্ঘদিন ধরে আগে শিব মন্দির ছিল, তার পরবর্তী সময় মা কালীর মন্দির করেছেন, এখন আবার গ্রহরাজ শ্রী শ্রী শনিদেবের মন্দির করেছেন। আজকে যেভাবে সারা ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে প্রাদেশিকতা এবং তার সঙ্গে ভাষার মধ্যে একটা দ্বন্দ্ব তৈরি হচ্ছে, এবং আমরা যারা বাঙালি, বিশেষ করে বাংলা ভাষায় কথা বলি, সেই বাঙালিদের ওপর একটা অমর্যাদা, অসম্মান করানো হচ্ছে।
সেই জায়গায় গ্রহরাজ তিনি একদিকে ভালো করেন আর একদিকে খারাপও করেন। তাই আমরা চাইব তার কাছে আশীর্বাদ, তিনি সেই অশুভ শক্তিগুলোকে দূর করিয়ে যে দৃষ্টি তারা আমাদের মধ্যে খারাপ জায়গা তৈরি করার চেষ্টা করছে সেটা দূর করে আমাদের শুভ শক্তির মধ্য দিয়ে আমাদের এই বাংলার বাঙালি বাংলা ভাষীদের যাতে সম্মান মর্যাদা তিনি ফিরিয়ে দেন এবং এখানকার যত্ন সহকারে এখানকার চাঁদবাজারের পানচিতা যে শ্রী শ্রী নাট মন্দির আজকের উদ্বোধন হলো, আমি আশা করব পরবর্তী সময় এটা আরও তার শ্রীবৃদ্ধি ঘটবে এবং সবাই যত্ন সহকারে যে ধর্ম আমরা ধর্ম পালন করব।
বিশ্বের দরবারে বাঙালি দেশের মুখ উজ্জ্বল করেছে, সেই বাঙালিকেই আজ বিভিন্ন রাজ্যে অত্যাচারিত হতে হচ্ছে, বাঙালির অমর্যাদা হচ্ছে, এটা আপনি তুলে ধরলেন, এই বিষয় নিয়ে কি বার্তা দেবেন?
এটাই তো আমরা বলতে চাইছি, সারা পৃথিবী জুড়ে 25 কোটি বাংলা ভাষার বাঙালিরা রয়েছে। সেই জায়গায় যেখান থেকে এই বাঙালি আমাদের 1911 সালে রবীন্দ্রনাথ ঠাকুর তিনি জাতীয় সঙ্গীত রচনা করেছেন, মানে সেই জাতীয় সঙ্গীত এখন ভারতবর্ষে গাইতে হচ্ছে সবাইকেই। আবার 1870 সালে শ্রী ঋষি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় তিনি জাতীয় মন্ত্র গেয়ে উঠেছিলেন বন্দে মাতরম, সেটাও আমাদের গাইতে হয়। আবার অমর্ত্য সেন অর্থনীতিবিদ তিনি বিশ্ব থেকে নোবেল পুরস্কার পেয়েছেন, রবীন্দ্রনাথ ঠাকুর তিনিও নোবেল পুরস্কার পেয়েছেন, অভিজিৎ বিনায়ক ব্যানার্জি তিনি নোবেল পুরস্কার পেয়েছেন, দাদা সাহেব ফালকে তিনি আমাদের সত্যজিৎ রায় তিনি বাঙালি হিসেবে তিনিও পেয়েছেন, ওপার বাংলার যিনি ইউনিস এখন রয়েছেন সরকার গভর্নমেন্ট তিনিও নোবেল পুরস্কার পেয়েছেন, তিনিও বাঙালি। এতগুলো বাঙালি এত সারা বিশ্বের জায়গা থেকে ভারতবর্ষকে সম্মানিত করা হয়েছে, সেই জায়গা থেকে বাংলার বাঙালিদের, বাংলা ভাষার বাঙালিদের ওপর অত্যাচার, নির্মমভাবে তাদের ওপর ঘৃণা, তাদের ওপর অমর্যাদা করা হচ্ছে। তো আমি তো বোম্বে থেকে একটা ছেলেকে আমি নিয়ে এলাম কদিন আগে, আমি প্লেনে করে আমাদের লোক পাঠালাম, তাদেরকে নিয়ে আমরা বাড়িতে ফিরিয়েছি, তাকে চাকরিও দেবো বলেছি, সব কিছু আমরা করেছি। আবার গতকালই আর একটা ছেলেকে বোম্বে থেকে আমরা আনালাম। এইভাবে বিভিন্ন জায়গা থেকে অত্যাচার চলছে, ফাইন চলছে, হোটেলে গেলে হোটেলে খেতে দিচ্ছে না, হোটেলের মালিক বলে দিয়ে দিচ্ছে, এলাকার সেখানকার স্থানীয়রা তারা ধরিয়ে দিচ্ছে, মারধর করছে। তাই এটা তো একটা যে অখণ্ড ভারতবর্ষ, সংঘবদ্ধ ভারতবর্ষ, সেটাকে ভেঙে টুকরো টুকরো হয়ে যাওয়ার একটা সম্ভাবনা দেখা দিচ্ছে। রাশিয়া টুকরো হয়ে গেছে। তাহলে সেই জায়গায় আমরা যেখানে বলেছি যে এসো আর্য, এসো অনার্য, এসো ও হিন্দু, এসো মুসলিম, সখুন পাঠান মুঘল এক দেহ হইলি, আমরা সেই জায়গা থেকে যেন দূরে সরে যাচ্ছি। আমরা সম্প্রীতির জায়গা থেকে আমরা একটা নেকি হিন্দু ধর্মের কথা বলে আজকের হিন্দুদেরই অমর্যাদা করা হচ্ছে। হিন্দুদের যে সম্মান, হিন্দু মানে হিংসা থেকে যারা দূরে থাকে, সেই জায়গাটাকে আজকে অন্য জায়গা ভাবে তারা তৈরি করার চেষ্টা করছে, বিভেদ তৈরি করার চেষ্টা করছে। আমরা চাই অখণ্ড ভারতবর্ষ এবং ভারতবর্ষের যে সংবিধান, যেখানে বলা হচ্ছে সার্বভৌম গণতন্ত্র, প্রজাতন্ত্র, নাগরিকদের ন্যায় বিচার থাকবে, থাকবে সৌহার্দ্যের বন্ধন এবং আমাদের মধ্যে সমতা, সেই সংবিধানই নষ্ট হচ্ছে।
বনগাঁ বাগদা সড়ক এই এলাকার অন্যতম গুরুত্বপূর্ণ রাস্তা। এই রাস্তা নিয়ে সাধারণ মানুষের মধ্যে অসন্তোষ রয়েছে। রাস্তার অত্যন্ত দুরবস্থা, এটা নিয়ে কি বলবেন? মাঝে মধ্যে দুর্ঘটনা ঘটছে।
এটা আমার জেলা নয়, তবুও আমি বলতে পারি যে বর্ষার সময় পিচের শত্রু হলো জল। একটু রাস্তাঘাট খারাপ হবে, আবার রাস্তা তৈরি হবে। আমাদের সারা পশ্চিমবঙ্গে কিন্তু আগের তুলনায় অনেক যথেষ্ট পিডব্লিউডি বলুন বা জেলা পরিষদ বলুন বা পিএনআরডি বলুন, সবই ভালো কাজ হচ্ছে। বর্ষার সময় একটু অসুবিধা হয়, এটা একটু মানিয়ে নিতে হবে। এখানে যারা দায়িত্বে আছে, জেলা পরিষদ বা আছে বা অন্যরা যারা আছে, নিশ্চিত তারা চেষ্টা করবেন যাতে পুজোর আগে একটু মেরামত করে পরবর্তী সময় এই রাস্তাটা আরও ভালো হয়। বা এটা নিয়ে, এটা যদি পিডব্লিউডির রাস্তা হয় তাহলে এখানের এমএলএ তো অন্য পথে আছে, তবুও আমরা এখানে পঞ্চায়েত সমিতির সভাপতির কাছ থেকে চিঠি করে আমি পিডব্লিউডির যে মিনিস্টার পুলক রায়, তার সঙ্গে কথা বলি।